আল্লাহ ভাই, আল্লাহ ভাই, আমি এক বছর নামাজ ছাড়তাম না কইছি, আল্লাহর কাছে ওয়াদা করছি।
আমি ভাই ওয়াদা করছি আল্লাহর কাছে ভাই, বিশ্বাস করো ভাই।
স্বার্থবাদী কারে বলে, এই কথাটা আমার না ভাই, আমি এরকম আল্লাহর কাছে এত স্বার্থবাদী হইতে পারতাম না। দেখেন, নিজের স্বার্থের জন্য আল্লাহর সাথে খেলা শুরু করছে মানুষ।
এক বছর নামাজ ছাড়তাম না ভাই, আমি আল্লাহর কাছে ওয়াদা করছি ভাই।
তুই নামাজ পড়বি না, ও আপনার কাকে বইলা লই কে এসে?
ভাই, আমি আল্লাহর কাছে ওয়াদাটা করছি ভাই, ভাই ওয়াদাটা পালন করতে হবে ভাই।
আপনাদের আইডল, গরিবের আইডল, ওই যে মাছ ধরার LX সবুজ, আপনাদের মাছ ধরার ভাই LX সবুজ ভাই। আচ্ছা, ভিডিওটা আপনারা আমি দিব না, এই যে দেখেন যে ও বলতেছে যে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আল্লাহ, ওর যখন একটা স্বার্থ হাসিল হয়েছে, যখন সে আল্লাহর কাছে চায়া একটা জিনিস পাইছে যখন, তখন সে আল্লাহকে বলতেছে, আমি কান্নাকাটি করে বলতেছে যে আল্লাহর কাছে আমি চাইছি যে আল্লাহ আমাকে দিছে, এখন আমার ওয়াদাটা পালন করতে হবে, আমার এক বছর আল্লাহর কাছে নামাজ পড়তে হবে। সে এই ওয়াদাটা করছে যে আল্লাহর কাছে এক বছর নামাজ পড়বে। আল্লাহ তাআলার কি খেলার পুতুল পাইছেন? আগে আল্লাহ তাআলার জন্য মানুষে কত কিছু ত্যাগ করছে, আর আপনার কাছে আল্লাহ তাআলার কাছে যেটা চাইছেন ওইটা পাইছেন আল্লাহ তাআলার কাছে। এখন আল্লাহ তাআলাকে পরে আবার ভুলে যাবেন, এটা বলতে চাইছেন কি যে পরে ও আল্লাহরে ভুলে যাবে? এক বছর আল্লাহর কাছে সে ওয়াদা করছে, সে ওয়াদার জন্য আল্লাহ তাআলার পাওয়ার জন্য নিঃস্বার্থ ভালোবাসেন, তাই আল্লাহ তাআলা আপনার প্রতি থাকবে। আর আপনি যে কতটুকু নিকৃষ্ট মানুষ হইলে এই কথাটা বলতে পারে একটা মানুষ যে আমার স্বার্থ হাসিল হয়েছে, আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমার আল্লাহর কাছে যেটা চাইছি আল্লাহ এটা দিছে, এখন আমি আল্লাহর কাছে ওয়াদা করছি এক বছর নামাজ পড়বো, আল্লাহ তাআলার কাছে এক বছর নামাজ পড়বো, এক বছর নামাজ পড়বো। সে এটার প্রতিশ্রুতি নিয়ে আসে, স্বার্থ হাসিল হওয়ার জন্য আল্লাহর কাছে এক বছর নামাজ পড়ার চেষ্টা করতেছে। কিন্তু সে কেমন মানুষ হইলে এক বছর নামাজ পড়ার পরে আবার সে নামাজ ছাইড়া দিব, এটা এরকম বোঝা যাইতেছে না। আল্লাহ তাআলা স্বার্থবাদী ভালোবাসেন না। আল্লাহ তাআলা বলছে যে একটা জিনিস দেখেন, আল্লাহ তাআলা সে এইরকম কি কি পছন্দ করে জানেন? আল্লাহ তাআলা দানের ক্ষেত্রে যেমন যে আপনি গোপন দানকে পছন্দ করে, আল্লাহ তাআলার কাছে আপনি নিঃস্বার্থ আল্লাহ তাআলা ভালোবাসেন। যে আপনার মানুষ দেখবেন যেমন যখন অসুবিধা থাকে, যখন মানুষ মৃত্যু শয্যায় থাকে, যখন মানুষ রং তামাশায় থাকে, তখন আল্লাহ তাআলা কেউ চিনে না। যখন দেখে মইরা যাব লোকটা, তখন আল্লাহ ছাড়া কোনো কিছু বুঝে না, যে আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবে না, সে আল্লাহ তাআলার প্রতি সবাই আসক্ত হইয়া পড়ে। আর যখন সেই রং তামাশায় কোনো সুস্থ থাকে, তখন আল্লাহ তাআলা চিনে না। তেমন এই LX সবুজের একটা কথা, এই কথাটা আমার অনেক কষ্ট লাগছে যে সে এক বছর নামাজ পড়বে, সে পরে আবার নামাজ ছাড়া দিবে, এরকম ভাবে বুঝাইছে। তার একটা স্বার্থ হাসিল হয়েছে, খারাপ সময় ছিল, আল্লাহ তাআলা ভালো সময় আনছে, সে এখন পরে ভুলে যাবে এক বছর নামাজের পরে। আমাদের সকলেরই এরকম মানুষ থেকে দূরে থাকা উচিত, যে যখন ভালো কিছু করতে পারে, যখন যে স্বার্থ হাসিল হয়ে যায়, যে যখন আল্লাহকে পরে ভুলে যাব, এরকম মানুষ থেকে আমাদের সবাই দূরে থাকবো। আর LX সবুজের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই যে ভালো হন, আল্লাহ তাআলার কাছে ভালো কিছু করেন, আল্লাহ তাআলাকে নিঃস্বার্থ ভালোবাসেন, যে নামাজ পড়বেন এক বছর, আল্লাহ আপনার স্বপ্ন পূরণ হয়েছে, পরে আপনাকে আল্লাহ তাআলাকে ভুলা যাবেন, এরকম না। দুই দিনের দুনিয়া, মরতে হবে। আল্লাহ তাআলাকে মনে রাখতে হবে সারা জীবন। আপনি যখনই থাকেন, ভালো সময় খারাপ সময়, আল্লাহ তাআলাকে মনে রাখবেন। এমনি এক বছর আপনার স্বার্থ হাসিল হয়েছে, এখন মনে রাখবেন, পরে ভুলে যাবেন না। আল্লাহ তাআলা সবসময়, আল্লাহ তাআলাকে আপনি মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে কখনোই ভুলবেন না। আল্লাহ তাআলা আপনাকে আপনার পথ সবসময় রাখবে, আপনাকে সবসময় রিজিক দিবে, আপনার ভালো সময় সবসময় রাখবে। তাই আমরা খারাপ সময় আল্লাহ তাআলার পাশে থাকবো, সবসময় আল্লাহ তাআলা, আমাদের আল্লাহ তাআলাকে স্মরণ করা উচিত। সবাই অবশ্যই কেমন লাগছে, কেউ মনে কিছু নিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কথাটা সত্যি কিনা। আল্লাহ তাআলার সবসময় আমার আল্লাহ তাআলার প্রতি আসক্ত থাকাটা উচিত কিনা।